আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ দয়ায় অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার বিশ নম্বর স্টুডেন্ট কত ডলার ইনকাম করেছে এবং তার মুখে আমরা শুনবো সে পনেরো ডলার ইনকাম করার জন্য বা উইথড্র দেওয়ার জন্য সে কতটুকু কাজ করেছে বা কতটুকু শ্রম দিয়েছে, আমরা তার মুখেই শুনবো এবং লাইভ স্ক্রিনে আমরা রিভিউ বিশ নম্বর রিভিউটা দেখব। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি স্ক্রিনে চলে যাচ্ছি।
মামুন ভাই, আপনার হোম হোম ডিস্ট্রিক্ট যেন কোথায়?
সিলেট সুনামগঞ্জ।
সিলেট। আচ্ছা, আপনি এখন হচ্ছে ওই ইয়েতে যান, ওই ইনকগনিটো, যেখানে আপনার আইপি ধইরা অ্যাকাউন্ট ওপেন রাখছেন।
জি।
হ্যাঁ, আপনি কিন্তু আমার লাস্ট স্টুডেন্ট, মানে আপনার পরে আর ওই আপুটার পরে আমি আর স্টুডেন্ট নেই নাই। হ্যাঁ, আপনি পনেরো ডলার পঁয়তাল্লিশ সেন্ট করে ফেলেছেন।
জি।
আগে আমরা এখন উইথড্রটা দিব, তারপরে আমরা হচ্ছে কথা বলবো। আজকে হচ্ছে সতেরো তারিখ, মার্চের সতেরো তারিখ না, রাত বাজে নয়টা এক পঞ্চাশ।
জি।
আপনার হচ্ছে মোটামুটি মানে এটা আপনার হ্যাপি থাকতে হবে কি নিয়ে জানেন, আপনি এখানে নিউ একদম নিউ একদম, কিন্তু একটা মানুষের দশটা পনেরোটা সার্ভে করার পর তার একটা এক্সপিরিয়েন্স হয়, বুঝতে পেরেছেন? তো আপনি এটা নিজে নিজেই ডলারটা মিল করছেন, আমিও করে দেই নাই, নাজমুল ভাইও করে দেন, এগুলা নিজের হাতে করছেন না।
জি ভাই। জি ভাই।
তার মানে হচ্ছে আপনি এসকে ফ্রিল্যান্সিং টিপসের যে ক্লাস করছেন বা এসকে ফ্রিল্যান্সিং টিপসে যে আসছেন, আমাদের কথা কাজে মিল আছে, এটা আগে বলেন।
জি ভাই। জি জি।
হ্যাঁ, মানে যে আপনি যে টাকা খরচ করলেন, টাকাটা তো জলে যায় না, আপনি তো একটা জিনিস শিখছেন, নিজের হাতে ইনকাম করছেন, তাই না?
মিল।
তো এরপরে হচ্ছে আপনাকে যে ট্রিটমেন্ট বা যে প্রেসক্রিপশন করে দিব ইনশাল্লাহ, ওই প্রেসক্রিপশন অনুযায়ী আগাবেন, ভালো কিছু করতে পারবেন।
জি।
আর সামনে অনেক কিছু আসবে, খালি ইনক্লুড থাকবেন আমাদের সাথে, ঠিক আছে? তো এখন হচ্ছে যে রিডেম my point, দেখেন হচ্ছে বাম পাশে রিডেম my point, হ্যাঁ ওখানে ক্লিক করেন।
ইনশাল্লাহ।
এখন এখানে পাসওয়ার্ড দিতে হবে, পাসওয়ার্ডটা বসান, সাবমিট করেন না, পাসওয়ার্ডটা আগে দেন। এখানে আমি আরেকটা জিনিস আপনাকে ক্লিয়ার করে বুঝাই দিব, শুধু এখানে পাসওয়ার্ডটা আগে দেন, আগে সাবমিটে ক্লিক করেন না। পাসওয়ার্ড দেওয়া হয়েছে, দেখেন আপনার প্রোফাইলে বাম পাশে, পাসওয়ার্ডের বাম পাশে লেভেল ওয়ান লেখা আছে,
জি, লেভেল ওয়ান।
ওখানে না, বাম পাশে, আপনার হাতের বাম পাশে
জি।
লেভেল ওয়ান, আর হাতের ডান পাশে দেখেন level one, level two, level three, level four লেখা আছে। এখন আপনার প্রোফাইলটা আছে লেভেল ওয়ানে, এখানে দেখেন লেখা আছে পনেরোশো পয়েন্ট হইলে পরে আপনি হচ্ছে উইড্রো দিতে পারবেন।
জি।
আর লেভেল টু লেখা আছে মানে এক হাজার পয়েন্ট, মানে দশ ডলারে আপনার হইলে পরে লেভেল টুতে যখন আপনার প্রোফাইলটা চলে যাবে তখন আপনি দশ ডলারে উইড্রো দিতে পারবেন। যখন লেভেল থ্রিতে চলে যাবে পাঁচ ডলারে উইড্রো দিতে পারবেন। যখন লেভেল ফোরে চলে যাবে তখন এক ডলারে উইড্রো দিতে পারবেন। এখন লেভেল ওয়ান থেকে লেভেল টুতে যাইতে গেলে আপনার একশোটা সার্ভে কমপ্লিট করতে হবে।
তারপরে হচ্ছে লেভেল থ্রিতে যাইতে গেলে একশোটা সার্ভে কমপ্লিট করতে হবে, ফোরে যাইতে গেলে একশোটা সার্ভে কমপ্লিট করতে হবে, ফোর পর্যন্ত যাইতে গেলে আপনার এই প্রোফাইল থেকে চারশো থেকে পাঁচশো ডলার ইনকাম হয়ে যাবে, ঠিক আছে? এখন হচ্ছে যে আপনি সাবমিটে ক্লিক করেন, হ্যাঁ সাবমিট। এখন আপনার ওই দেখেন একটা পেপার লেখা আসছে কামিং সুন, ওইটা এখন ওরা অ্যাড করে নাই, কামিং সুন লেখা থাকুক। মাঝখানেরটা দেখেন reward U S, reward link U S plus, হ্যাঁ ওইটাতে ক্লিক করেন। ক্লিক করার সাথে সাথে দেখেন বাম সাইডে বোল্ড হয়ে গেছে, অ্যামাউন্ট লেখা আসছে ইউএসডিটি পনেরো পয়েন্ট পঁয়তাল্লিশ সেন্ট, তার মানে হচ্ছে ওপিনিয়ন ইডিজিইতে হচ্ছে আপনার পয়েন্ট একশো পয়েন্ট এক ডলার, ঠিক আছে? দেখেন আপনার ব্যালেন্স আছে পনেরো পয়েন্ট পঁয়তাল্লিশ ডলার।
জি।
এখন আপনি অ্যামাউন্টের জায়গায় পনেরো লেখেন, এখন রিডেমে ক্লিক করেন, দেখেন ডান সাইডে বাম উপরে ডান সাইডে সাকসেসফুল লেখা আসবে, ওই যে দেখছেন রিডেম রিকোয়েস্ট সেন্ড সাকসেসফুল।
জি।
এখন ওই রিডেমশন অপশনের ডান পাশে রিডেমশন ডিটেলস লেখা আছে,
জি।
হ্যাঁ ক্লিক করেন, হ্যাঁ ওকে, একটু ওয়েট করি আমরা, হ্যাঁ নেটের কারণে অনেক সময়।
হুম।
দেখেন আপনি পয়েন্ট হচ্ছে পনেরোশো পয়েন্ট, অ্যামাউন্ট হচ্ছে পনেরো, কারেন্সি হচ্ছে ইউএসডিটি, ইউএস ইউএসডি, স্ট্যাটাস হচ্ছে পেন্ডিং, আর আপনার রিকোয়েস্ট ডেট হচ্ছে মার্চের সতেরো দুই হাজার পঁচিশ, মানে আজকের ডেট।
জি।
যখন আপনার পেমেন্টটা আপনার যে মেইলটা আছে, যে এই অ্যাকাউন্টের মেইলে, সেই মেইলে তারা এটা আপনাকে পাঠায় দিবে, তখন এখানে অ্যাপ্রুভ লেখা চলে আসবে ইনশাল্লাহ। আপনি কি ভাই খুশি এটা বলেন ভাই?
জি ভাই খুশি।
এখন হচ্ছে যে হ্যাঁ ইতিপূর্বে যেখানে ক্লাস করছেন, আমার এখানে আমি আসলে স্টুডেন্ট বেছে বেছে নেই যে একশো পার্সেন্ট স্টুডেন্ট ইনকাম করতে হবে।
আলহামদুলিল্লাহ।
আসলে যারা কাজ করে তারা পারবে। আপনি যে একটা পেমেন্টই করছেন, একটু কষ্ট করে কাজ করবেন, দেখবেন যে আপনার এই প্রোফাইল থেকে অনেক কিছু হবে। আপনি যদি আরো বেশি প্রতিদিন ভাই দশ পনেরো করে ইনকাম করতে চান, দুই একটা প্রোফাইলে কাজ করতে হবে, ঠিক আছে ভাই? কাজ যদি এতটা সহজই হতো, প্রত্যেকটা সার্ভে যদি আপনার কমপ্লিট হইতো, একটা মানুষ আট ঘন্টায় সার্ভে করতে পারবো তিরিশ থেকে পঞ্চাশটা, তাহলে মাসে তার দেড় লক্ষ টাকা।
জি। জি।
আপনি এটার পিছনে খরচ করছেন কয় টাকা হিসাব করেন আপনি, এবার যে আইপি সহ কয় টাকা খরচ করছেন, তাহলে আপনার তো মনে করেন যে ভাই তিন হাজার পঁয়ত্রিশশো টাকা খরচ করে তার দেড় লাখ টাকা ইনকাম করতে পারবেন। পৃথিবীতে এরকম কোনো কাজ নাই, আছে?
জি।
এই জন্য হচ্ছে খরচ অনুযায়ী ইনকাম। তারপরেও আপনি এটার পেছনে যারা জব করে যেভাবে, আপনি তো মনে হয় ছোট একটা বিজনেস করেন, তাই না?
জি। জি।
হ্যাঁ, তারপর পাশাপাশি এটাতে সময় দেন, সামনে অনেক কিছু আসবে, ইনক্লুড হয়ে যাবেন। এটা আপনার জন্য অগ্রাধিকার থাকবে, কারণ আপনি আমাদের এসকে ফ্রিল্যান্সিং টিপসের মেম্বার, সো অগ্রাধিকার থাকবে। বাহির থেকে হুট করে একটা পার্সন যদি আইসা বলে যে ভাই আমাদের যখন ইনকাম অনেক ভালো দেখবে, ধরেন এক হাজার দেড় হাজার ইউএসডি ইনকাম দেখবে, তখন বাহির থেকে দশ হাজার পনেরো বিশ হাজার টাকা দিয়ে ইনক্লুড হতে চাবে। তো আমি তো আসলে আমার স্টুডেন্টদেরকে ছাড়া তো আমি তাদেরকে প্রাধান্য দিব না, বুঝেন নাই? আপনার অল্প টাকা হোক, আপনি তো ইনক্লুড তো হয়েছেন ভাই।
জি।
আমাদের এসকে ফ্রিল্যান্সিং টিপসের শুরু থেকে ধরেন যে এখন শুরু হচ্ছে, আপনারা আছেন, তা আপনাদেরকে বাদ দিয়ে তো আর আমি তাদেরকে নিব না, তাই না? এটা হচ্ছে কথা।
জি।
তো এখন হচ্ছে যে পেমেন্ট ঢুকে যাবে, কাজ বন্ধ করা যাবে না কোনোভাবে। আর একটা বিষয় হচ্ছে যে কাজ যদি চার পাঁচ দিন বন্ধ রাখেন সমস্যা নাই, লং টাইম বন্ধ রাখলে পেমেন্ট হোল্ড করে দেয়। আবার হচ্ছে দেখেন নিচে কন্ট্যাক্ট লেখা আছে, কন্ট্যাক্ট আস, কন্ট্যাক্ট আছে ক্লিক করে ওখানে ওদের সাথে কথা বলার সুযোগ আছে, বাম সাইডে প্রাইভেসি পলিসির নিচে কন্ট্যাক্ট আছে।
হুম।
তো এই জন্য হচ্ছে কাজ বন্ধ করে রাখা যাবে না। আপনি তো হচ্ছে আপনি উইড্রো দিয়েছেন, এইটা স্ক্রিনশটটা গ্রুপে দিয়ে দিয়ে, আর আপনি প্রয়োজন হয় আপুর সাথে একটু কমিউনিকেশন রাখেন, যেহেতু আপনারা হচ্ছে গ্রুপ মেম্বার, নিজেদের ভিতরে একটু কমিউনিকেশন রাখা দরকার যে আপু আপনার কোনো প্রবলেম হচ্ছে কিনা, আমি তো উইড্রো দিয়ে ফেলছি, আমার কথা বুঝেন নাই? এখন হচ্ছে যে ভাই নতুন যে স্টুডেন্টগুলো আসবে তাদের জন্য আপনি কি কিছু বলবেন যে আসলে এখানে তারা ট্রাস্টেডলি কাজ করতে পারবে কিনা?
হুম।
আপনি তো করলেন অ্যাজ এ বড় ভাই হিসেবে, তাদের জন্য কোনো সাজেশন আছে?
জি ভাই, এটা নির্দ্বিধায় নির্দ্বিধায় বলা যায়, নির্দ্বিধায় বলা যায় নতুনরা যদি আয়া একটু চেষ্টা করে অবশ্যই ধৈর্য ধরে ইনশাল্লাহ সফল আশা করি অবশ্যই হওয়ার কথা।
হ্যাঁ, আমি আপনাকে সময় দিই নাই, টুকটাক সময় মনে হয় নাজমুল ভাই আপনাকে দিছে। আপনি হচ্ছে আহ, আপনি আমি মনে করি যে এটা বেটার একটা রেজাল্ট নিয়ে আসছেন। বেটার মানে হয় পনেরো ডলার ভাই, একটা মানুষ বিশ হাজার টাকা খরচ করলো, সে এক একটা পেমেন্টও করতে পারলো না, ওইটাকে সাকসেস বলে না ভাই। পেমেন্ট আপনি যে টাকা খরচ করছেন, ধরেন যে আপনার এই পেমেন্ট পর্যন্ত ওই টাকা হয় নাই, কিন্তু আপনি তো রিয়ালিটিটা বুঝছেন যে এখান থেকে সম্ভব, তাই না?
জি জি জি।
তো এখন হচ্ছে যে নতুন যারা আসবে তাদের জন্য আপনি হচ্ছে যে কোনো মেসেজ থাকে বলতে পারেন, সমস্যা নাই, যে তারা অনুপ্রেরণার জন্য পায়।
জি ভাই। জি ভাই, এখানে এখানে আসলে অবশ্যই ধৈর্য ধরে কাজ করলে, চেষ্টা করলে ইনশাল্লাহ সফলতা আসবে।
হ্যাঁ, আপনি হচ্ছে আমার লাস্ট স্টুডেন্ট ছিলেন। তো ঠিক আছে ভাই, তাহলে কাজ করেন, ঠিক আছে? আমার আর একটা মিটিং আছে, তো এটা একটু করতে হবে, ঠিক আছে? ভালো থাকবেন।
জি আচ্ছা।
ওকে, আসসালামু আলাইকুম।
জি আচ্ছা। সালাম।
ওয়ালাইকুম আসসালাম।